এই যে বন্ধুরা, বাসন টাসন ধোয়া শেষ, কমপ্লিট। এখন কিচেন ক্লিনিং করব। বাসন টাসন ধোয়া তোমাদের সাথে দেখালাম না, বাসন গুছিয়েও নিয়েছি। এখন কিচেন ক্লিনিং করছি। পরে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। ঘরটর ঝাড়ু দিব, বাইরটার ঝাড়ু দিব, তারপরে গিয়ে স্নান করবো, পুজো দিব, অনেক কাজ রয়েছে। আর আমাদের এখানে দুই দিন ধরে কি বৃষ্টি হয়েছিল, অনেক জায়গায় জল। শুভ দুপুর বন্ধুরা, আবার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমাদের এখানে কীরকম ওয়েদার, বৃষ্টি কীরকম হচ্ছে কমেন্ট করো তো। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি ভাব আছে কিন্তু হালকা রোদ দিয়েছে। অনেকের বাসায় জল, রাস্তায় জল, আমাদের গল্লিতে জল নেই। শরীরটাও আজকে ভালো লাগছে না বন্ধুরা, জ্বর জ্বর ভাব লাগছে।
সকালে ঘরটর ঝাড় দিয়ে বিছা বাসি বিছানা টিছানা গুছিয়ে রান্না বাড়া হয়ে গেছে। আজকে সিম্পল পনিরের তরকারি, বেগুন ভাজি আর কালকে সয়াবিন তরকারি আছে, বেশ ওই বেলা হয়ে যাবে। রাত্রেরটা রাত্রে দেখব। তোমরা আজকে কে কি রান্না করছো কমেন্ট করো তো। এই বৃষ্টি দেওয়ানে বৃষ্টি দিয়ে দেওয়ায় বন্ধুরা ঘরটার কীরকম চিপচিপা হয়ে গেছে, মাথা বেদনায় ফেটে যাচ্ছে বন্ধুরা।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো। টাটা বন্ধুরা।